তো দেখো সবাই, সকাল হতে হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে তো আজকে হচ্ছে শুক্রবার, আর দেখো কেমন বৃষ্টি এসছে এখন। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। কাকগুলো হচ্ছে এই যে ভেতরে এসে বসে আছে বৃষ্টির জন্য, আর পায়রাগুলো এই যে বসে আছে। তো গুড মর্নিং সবাইকে। আর আমি ডিউটি থেকে বেরিয়ে চলে এসেছি স্টেশনে। তো এখানে দেখো এই যে ট্রেন আসছে, আর এই ট্রেনটা দেখানোর কারণ হচ্ছে এই ট্রেনটাতে এসি লাগানো আছে, মানে এই কদিন ধরেই এই ট্রেনটা দিচ্ছে। তো আজকে একটু ভিডিওটা করলাম। তো আমি সোনারপুর নেমে গেছি, আর এই যে মা আর বাবা চলে এসছে আমার এখানে। তো দেখো পিছনে বাবা হচ্ছে কাঁধে করে একটা ব্যাগ নিয়ে আসছে, আর আমি সামনে যাচ্ছি, মাও যাচ্ছে আমার পেছনে। তো তারপরে বৃষ্টি হচ্ছিলো বলে বাজার টাজার করেছি অনেক, সেগুলো আর ভিডিও করিনি। তো একবারে উঠে গেছি আমরা ভ্যানে। তো এখান থেকে চলে যাব আমার রুমে। তো বাবা আর মা হচ্ছে, মানে মা অনেকবার আমার আগের রুমটাই এসছে, কিন্তু এই রুমটাই ফার্স্ট টাইম। আর বাবা হচ্ছে আমি সোনারপুর আসার পর থেকে এই সবেমাত্র মানে এই ফার্স্ট টাইম আসলো। তো এই যে আমার গপুকে নিয়ে চলে এসছে। এতদিন ও মায়ের কাছে ছিল, আর মার ওখান থেকে আরও অনেক জায়গায় ঘুরু ঘুরু করেছে ও। তো এই যে আমি সকালবেলা নিরামিষ দোকান থেকে কচুরি আর ছোলার ডালের মিষ্টি নিয়ে এসেছিলাম, তো সেগুলোই তিনজন মিলে খেয়ে নিচ্ছি। তো আর মা এনেছিল বাড়ির থেকে আম, তো সেটাই আমি চেয়ে নিচ্ছি। এই দেখো আমগুলো খুব সুন্দর দেখতে আর দারুণ মিষ্টি ছিল, মানে আমাদের গাছের নয় এগুলো, তো মানে আমাদের গোসাবাড়ি গাছের, মানে গোসাবাড়ি অন্য কারোর। তো এই যে কাঁঠাল আর গাছের ডাব আর নারকেল, মানে সবই গাছের, মানে এবছর নতুন কাঁঠাল হয়েছে। তো খাওয়া দাওয়া করে মা শুরু করে দিয়েছে কাটা কোটা। আর এদিকে দেখো দুষ্টু মিট্টুর জন্য নিয়ে চলে এসেছে নিমের ডাল। তো ওরা দেখো এই যে ভেতরে দিয়েছিল, খেয়ে পুরো একদম সাদা করে দিয়েছে সব, মানে খুব খুশি আর কি। তো তারপরে আমি এখানে রান্না করতে চলে এসেছি, মানে মা এত কষ্ট করে এসেছে আর মাকে রান্না করতে দিলাম না। তো এই যে মা আবার বাড়ির থেকে মশলা নিয়ে এসছে, মানে যেহেতু নিরামিষ খায়, আর এগুলো সব নিরামিষের বাসন আমার এখানে কেনা। তো এই যে আমি রান্না শুরু করে দিয়েছি। তো এটা ঝিঙে আলুর তরকারি হবে। তো এখানে হচ্ছে তার মধ্যে চলে এসেছে আমার একটা পার্সেল, তো সেটাই আমি রিসিভ করে নিয়ে আসলাম। তো এটাকে রাখার পরে আবার আমি রান্নায় চলে যাব। তো আমার মা হচ্ছে আগে একা বৈষ্ণব ছিল, তো সেই জন্য আমার কম বাসন কেনা, মানে এই যে দেখো মানে ছোটো কড়া ছোটো হাঁড়ি। তো মা যখন একা আসতো মা করে খেত। আর এখানে হচ্ছে আমার এই যে 6-7টা ভুলু থাকে, তাদের মধ্যে একটাকে আমি দিয়ে দিলাম বিস্কিট। আর রান্না করতে করতে খুব গরম লেগে গেছে। তো দেখো আমি ঘামে কখন মানে টিপটা আমার চোখের উপরে চলে গেছে আমি জানি না। তো সেটাকে আমি নিয়ে একটু পরে নিলাম আর একটু আলোর দিকে দাঁড়িয়েছিলাম, মানে খুব গরম লাগছিলো রান্না করতে করতে। তো লাস্ট রান্না হচ্ছে যে এখানে উচ্ছে আলু আর গাজর ভাজা। তো তারপরে স্নান করে আমি গপুকে পুজো দিয়ে নিয়েছি। আর মেজদি এর মধ্যে এসেছিলো, তো মেজদি জামাটা করে দিয়েছে ওর। আর এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আমার ঠাকুরঘরটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কদিন পরেই জগন্নাথ দেবের পুজো। তো দেখো আমার রুমেও জগন্নাথ আছে। তো এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। তো এই যে বললাম আমার এখানে বাসন কম, মানে বাবা তো আগে বৈষ্ণব ছিল না, মানে এখন বাবা বৈষ্ণব হয়েছে, তো সেই জন্যে মানে কাগজের থালায় খেতে হচ্ছে, থালা কম। আর এদিকে দেখো মানে ভেতরে দেওয়া আছে সেগুলো খেয়ে হচ্ছে না, আবার ওপর থেকেও খাচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের গোসাবার খাঁটি গরুর দুধ, ওফ যা লাগে না। তো মা নিয়ে এসছে, মানে আমাদের দুধ নেওয়া হয়, তো সেটাই মা কিছুটা ভরে নিয়ে এসছে। আর এদিকে দেখো এরা কাঠ খেতে শুরু করে দিয়েছে। আর এই যে কাঠগুলোকে দেখো পেছনে ময়ূরের পাখনার মতো মানে গুজে গুজে রাখছে, কি করবে আমি জানি না। তো তারপরে দুপুরে একটু রেস্ট করে আমরা একটু রাস্তার দিকে বেরোবো। তো আমি রেডি হয়ে গেছি।
চলো বেলু বেলু করে আসি, তুমি ভয় পাবে না, ঠিক আছে? আমি আছি তো, ভয় নেই। পুচু বাচ্চা ভয় পায় শুধু বাইরে বেরোতে। চলো রাস্তায়।
তো এই যে মা আর আমি বেরিয়ে গেছি, আর খুশি হচ্ছে মানে একটু আওয়াজ হলেই না ও খুব ভয় পায়, ওই জন্য ওকে মানে বুকের মধ্যে চেপে রাখতে হয়, কারণ পাশ থেকে বাইক ফাইক গেলে খুব ভয় পায়। আর এইটা হচ্ছে আমার একটা দিদির বাড়ি, তো এই দিদির বাড়িতেই গেছিলাম, কিন্তু ওরা বাড়ি নেই, ওরা গেছে তারাপীঠে, তো সেটা জানতাম না। তারপরে আমরা আরেকটু আগিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একটা মন্দির, এখানে খুব সুন্দর। আর আমি এখানটায় বেরোই না, কিন্তু মায়ের সাথে বেরিয়ে অনেক কিছু দেখলাম, এখানে অনেক কিছু আছে। আর মা এখানে লাভবার্ড পাখি দেখে দাঁড়িয়ে গেছে। ওই দেখো উপরে একটা কাঁঠাল ঝুলছে। আমার চোখ শুধু উল্টো পাল্টা দিকে, মানে কার বাগানে কী আছে। দেখো দেখো কত আম, এটা মনে হয় মানে 12 মাসের আম হবে, কারণ এখনও আমও হয়েছে আবার আমের ফুলও হয়েছে। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, যেহেতু ওই দিদিরা বাড়ি ছিল না, তো রাস্তার দিকটা একটু ঘুরে এসে চলে এসেছে। আর এই যে ওকে একটু আদর করছে, কারণ ও আজকে একটু কম ভয় পেয়েছে, সেই জন্য একটু বেশি করে আদর খাচ্ছে। তো তারপরে আমি রেডি হয়ে গেছি ডিউটি বেরোনোর জন্য। তো চলো তারপরে আমি ডিউটি চলে যাচ্ছি, আর বাবা মা থাকছে রুমে একা। তো দেখো আজকের আকাশটা একদম অন্যরকম, মানে আমি মানে ট্রেনের সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই, তো দেখো আকাশের বেশ সুন্দর, মানে এত সুন্দর আকাশ আমি মানে এতদিনে দেখিনি। তো আমি নিজে দেখবো, তো সেই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করছি। তো দেখো আকাশটা খুব সুন্দর লেগেছে আমার। তো তারপরে ট্রেনে এত ভিড় ছিল, নেমে বসে গেছি হাওয়া খেতে। তো এই যে ট্রেনটা চলে যাচ্ছে, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটায়, তো মানে এই সন্ধ্যাবেলা করে এই লাইনে ট্রেনটা খুব ভিড় হয়। তারপরে খিদে পেয়ে গেছিলো, তো ভুট্টার দোকান দেখলাম সামনে, তো একটা ভুট্টা নিয়ে নিয়েছি এই যে। তো এটাকে এখন ভক্ষণ করব। তারপরে আমি ডিউটি থেকে পরের দিন সকালে আবার বেরিয়ে এসেছি। তো দেখো ঠিক করে মাল ট্রেনটা আমাকে আটকে দিয়েছে। তো তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপরে চলে গেলাম স্টেশনে। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রৌদ্র, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমের কোনো শেষ নেই। তারপরে ট্রেন তো খুব লেট করছিল, তো সেই জন্য বসেছিলাম স্টেশনে। দেখো কত জল জমে গেছে, তার মধ্যে মেঘগুলো ভাসছে, দারুণ লাগছে। আর একটা কাক এখানে মানে খাবার কুড়ি কুড়ি খাচ্ছিলো, আর ওই বাচ্চা পাখিটা স্নান করছিলো, কিন্তু যখন ভিডিও করছি তখন ওটা চলে গেছে। তারপরে আমি সোনারপুর নেমে চলে গেছি একটা পাঞ্জাবির দোকানে, মানে বাবার জন্য একটা পাঞ্জাবি নেব, তো সেই জন্যে তো আমি পছন্দ করতে পারছিলাম না যে কোনটা নেব।
কারণ বাবা একটাই পাঞ্জাবি নিয়ে এসছে, আর আজকে একটু বাবাকে আর মাকে নিয়ে যাব মন্দিরে, তো সেই জন্যে একটা নতুন পাঞ্জাবি নিচ্ছি। তো এই যে আমি বাজার করে যাচ্ছি দেখো ডাটা ফাটা কিনে, তো মানে ছাতাটা রাখার জায়গা হয়নি, যেহেতু ভিডিও করছিলাম সেই জন্য বগলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো তারপরে বাড়িতে গিয়ে আমি পুজো করে নিয়েছি। আর আজকে ফুলটা কম ছিল, আমার একদম মনে ছিল না ফুল কিনে নিয়ে আসতে, তো ওই কম ফুলেই পুজো দিয়ে দিলাম। আর এদিকে দেখো এটার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, মানে কলমি শাক ভেতরে দেওয়া আছে ওর খাওয়ার জন্য, সেটা খাবে না, ওর টাটকাটা খাবে। মানে এনে আমি জাস্ট রেখেছি, ও খেতে শুরু করে দিয়েছে। এত বদ, মানে কি বলবো, এত বদমাশি করে না, একে দেখলে এরকম আমার ফ্রিজের তার কেটে দিয়েছে জানো, এত বদমাশ এটা। তো তারপরে এদিকে রান্নার জোগাড় টোগাড় হয়েছে, আর মারা সকালে মুড়ি বিস্কুট কিছু খেয়ে নিয়েছিল, তো আমিও এসে একটু বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আজকে কিছু রান্না করব আমি, তো সেই জন্য মা সব রেডি করে দিল। তো এই যে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি, তো আমি করব চিলি পনির। তো এই দেখো আমার চিলি পনির প্রায় রেডি হয়ে গেছে। আর করব হচ্ছে মোচার বড়া। তো এই যে আমি মোচাটাকে মাখিয়ে নিচ্ছি, তো এটাকে আমি বড়া বানাবো। তো মোটামুটি দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর তারপরে দেখো ভাবলাম আজকে একটু বেরোবো বালিগঞ্জে, একটু বিড়লা মন্দিরটাতে বাবাকে আর মাকে ঘুরিয়ে নিয়ে আসবো, কিন্তু এত বাজ পড়ছে আর এত বৃষ্টি হচ্ছে যে বেরোনোর মতন নয়। মানে আর বাবা মাও বলছে যে অনেক কষ্ট হয়ে গেছে, আর এইভাবে কষ্ট করে ভিজে ভিজে গিয়ে আবার এসে আবার পরের দিন বাড়ি যাওয়া অনেক এ হবে। তো আমি সন্ধ্যাবেলা ডিউটি চলে আসলাম। আর দেখো এই গাছটাতে কত টগর ফুল হয়েছে, পুরো সাদা হয়ে আছে, দারুণ লাগছে দেখতে রাতের বেলা। তো তারপরে আমি চলে গেছিলাম ডিউটিতে, আর পরের দিন আমি ফিরে এসেছি। তো এসে আমি মন খারাপ করে বসেছিলাম। তো এই যে দেখো এ এমন করছে, মানে মন খারাপের আর জায়গা রাখে না, মানে এত লাফালাফি করছে। আর জানি না অন্যদিন এত লাফায় না, মানে আজকে এত লাফাচ্ছে কেন আমি জানি না, মানে প্রচণ্ড জোরে জোরে লাফাচ্ছে। সেগুলো তো ভিডিওতে আনতে পারিনি, কারণ হঠাৎ হঠাৎ এত হয় তো। তো মানে মানে আমার মন ভালো হয়ে গেছে ওকে দেখে, মানে সত্যি খারাপ লাগছিলো বাড়িতে গিয়ে পুরো ফাঁকা ফাঁকা, মানে সব কিছু কেমন লাগছিলো যেন। তো মা বাবাকে কোথাও ঘোরাতেও পারলাম না, মনটাও খারাপ লাগছে, কিছু ভালো লাগছে না। তো ওকে ওর লাফিয়ে লাফিয়ে খিদে পেয়ে গেছে, ওকে আমি একটু গাজর খাইয়ে নিচ্ছি। তো দেখো মানে এত কিউট না।
তো আমি ডিউটি থেকে এসে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর মা বাবা দুজনেই ভোরবেলা চলে গেছে, তো ভালো লাগছে না কিছু। আর এই যে খুশি হচ্ছে কলমি শাক খাচ্ছে, তো ওকে নিয়েই বসে আছি, কারণ মা বাবা ছিল বেশ ভাল লাগছিল, চলে গেছে, ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। মানে এসে দেখছি তালা মারা, ঘর পুরো ফাঁকা। তো এদেরকে নিয়েই আবার থাকতে হবে, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।